আমরা মনে করছি এবং আইনজীবীদের সঙ্গেও তাদেরও মতামত যে DA মামলাটি তিনি ওই 1টার মধ্যে শুনবে বলেই এই 5 নম্বর বেঞ্চে তিনি প্রথমার্ধে বসবেন। এবং আরও একটা জিনিস লক্ষ্য করেছি যে 5 নম্বর বেঞ্চে দ্বিতীয়ার্ধে তিনি 10 নম্বর বেঞ্চে চলে যাবে, অর্থাৎ 2টো থেকে বাকি সময়টা মাননীয় সঞ্জয় কারল তিনি 10 নম্বর বেঞ্চে চলে যাবে এবং 10 নম্বর বেঞ্চে তার একটা পার্ট হার্ড মামলা আছে, সেই পার্ট হার্ড মামলা তিনি শুনবেন। এই যে আপনারা পুরো পিডিএফটা আমি দিতে পারিনি, নিশ্চয়ই আপনারা বার করে দেখবেন। পিডিএফ তো পোস্ট করা যায় না ফেসবুকে, সেই পিডিএফটা দেখবে যে 50 এবং 51 নম্বর এই যে মামলা দুটো, তাতেও নোট করা আছে যে হাই অন the board, এই মামলা দুটি হাই অন the board বলা আছে। অর্থাৎ সেক্ষেত্রে এই মামলা দুটো তিনি ওই যে 1 থেকে 17 অর্থাৎ প্রথমার্ধে শোনার একটা সম্ভাবনা আছে। দেখুন, সম্ভাবনা বলবো, সুপ্রিম কোর্ট কি করতে চায়, কি করতে চলেছে, সেটা আমরা কেন, আইনজীবীরাও বুঝে উঠতে পারে না। কিন্তু এটা তো স্বাভাবিক যে 15টা মামলা হয়ে যাবার পর 16 নম্বর 22 তারিখ আছে, দিনের পর দিন মামলা সুপ্রিম কোর্টে উঠবে এবং সেই মামলা যদি না হয়, আমাদের পক্ষে যে মামলা চালাবার জন্য যে কি দুরবস্থা, সেটা আর এই মুহূর্তে নয়, আমি তুলে ধরলামই না। এখন প্রশ্ন হচ্ছে যে 22 তারিখে এই একটা আশার আলোই আমরা আপনাদেরকে দিতে পারি যে সঞ্জয় কারল কেন 5 নম্বর বেঞ্চে প্রথমার্ধে এসে বসবেন, কারণ তিনি তো নিজ মুখে বলেছিলেন, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। পরবর্তীকালে অর্ডারও হয়েছে যে টপে থাকবে আমাদের DA মামলাটা, এবং ওই দিন তিনি নিজেই ডেটটা বলেছিলেন, প্রথমে 14 তারিখ, 14 তারিখ আমাদের এখানে যে ওই উৎসব আছে বা সোমবার পড়েছে, সেই কারণে মঙ্গলবার পয়লা বৈশাখ হলেও সুপ্রিম কোর্ট তো খোলা থাকে, কিন্তু সেক্ষেত্রে পয়লা বৈশাখটাও বাদ দিয়ে পরবর্তীকালে যেটা 22 তারিখ হয়েছে, এটা সবাই মেনে নিয়েছে। মাননীয় জাজ দ্বয় মহাশয় তারাও বলেছে ঠিক আছে, 22 তারিখ টপ অফ the লিস্টে রেখেই এই মামলা শোনা হবে।
এখন অনেকে, আমি গতকাল যে পিডিএফটা ভাগে ভাগে মানে স্ক্রিনশট নিয়ে পোস্ট করেছি, সেটাতে অনেক কর্মচারী সমাজ বিভ্রান্ত হয়েছে, অনেকে বুঝতে পারছে না। তাই আজ একটি ছোট ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে আমি বুঝাবার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝেছেন। আমরা চাইছি, কর্মচারী সমাজও চাইছে যে এবার DA মামলার একটা কিছু যাতে হয়, না হলে সত্যি কথা বলতে যে আমরা হতাশ হচ্ছি, কর্মচারী সমাজও হতাশ হচ্ছে। আর বিশেষ কিছু বলার নেই। আপনারা এই ভিডিও পরবর্তী গঠনমূলক যদি কিছু মন্তব্য করেন, জানতে চান, নিশ্চয়ই তার উত্তর আমরা দেব। ভালো থাকবেন, নমস্কার।